আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ এসেছি চট্টগ্রাম কর্ণফুলী টানেলে। তো টানেলের প্রবেশদ্বার যে মুখ রয়েছে ঠিক তার কাছাকাছি রয়েছি। অল্প কিছু সময়ের মধ্যে টানেলে প্রবেশ করব। তো প্রবেশদ্বার যে মুখ রয়েছে, যেটি দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন, অতি চমৎকার, খুবই সুন্দর, যেটি মুখে বলে আসলে বোঝাতে পারবো না, প্র্যাকটিক্যাল না দেখলে আসলে বুঝবেন না যে কত সুন্দর, কত চমৎকার, যেটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখন আমরা টানেলে প্রবেশ করতেছি, যেটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই টানেলটি কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে বানানো হয়েছে। চমৎকার। কর্ণফুলী টানেলে প্রবেশের পর আমার কাছে মনে হচ্ছে যে আমি বিদেশের কোনো রাস্তায় রয়েছি, রাতে গাড়িতে ঘুরতেছি, এমনটি আমার কাছে মনে হচ্ছে বা এমনটি আমি অনুভব করতেছি। কেননা এইখানকার এই টানেলের যে বিউটি আপনারা দেখতে পাচ্ছেন, যে একটু বিদেশি বিদেশি ভাব, অনেক বাতি জ্বলতেছে, বিভিন্ন কালার, বিভিন্ন রং ব্যবহার করা হয়েছে। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, কর্ণফুলী টানেলে কোনো প্রকার বাইক, দুই চাকা বা তিন চাকার যানবাহন অ্যালাউ না, শুধুমাত্র চার চাকার যে প্রাইভেট কার এবং বাস চলাচল করতে পারবে। এমনকি পায়ে হেঁটে চলাচল সম্পূর্ণ নিষেধ রয়েছে। তো যারা দূর থেকে এই কর্ণফুলী টানেলটি দেখতে আসতে চান, অবশ্যই আপনারা বাসে করে আসবেন অথবা প্রাইভেট কার করে আসবেন, তাহলে আপনারা সুন্দরভাবে এই কর্ণফুলী টানেলটি ঘুরে দেখতে পারবেন। আর যাদের প্রাইভেট কার নেই, টেনশনের কোনো কারণ নেই, এই টানেলের কাছেই প্রাইভেট কার ভাড়া পাওয়া যায়, আপনারা ভাড়া নিয়ে এই কর্ণফুলী টানেলটি ঘুরে দেখতে পারবেন। আর এই কর্ণফুলী টানেলের মাধ্যমে যে ওই নদীর ওপার যে আনোয়ারা থানা রয়েছে, তো আগের তুলনায় চেয়ে এখন যোগাযোগ ব্যবস্থা অনেক সহজ হয়েছে। আর একটি কথা আসলে না বললেই নয়, আসলে এই নদীর তল দিয়ে বা নদীর ভিতর দিয়ে যে আমরা এখন যাচ্ছি, এটা ভাবতেই আসলে খুবই ভালো লাগতেছে যে বাংলাদেশ আগের চেয়ে কতটা উন্নত হয়েছে। এই বিষয়টি আমার কাছে অনেক ভালো লেগেছে। তো লাগার জায়গা থেকেই মূলত এই ভিডিওটি করা। তো আর এই কর্ণফুলী টানেলের যে ইন এবং আউট গেট একই ডিজাইনের বা একই ফিক্সে বানানো হয়েছে, যেটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর দূর থেকে আপনারা যে কর্ণফুলী টানেলের যে টোল প্লাজাটা দেখতে পাচ্ছেন, এটি আমার কাছে চট্টগ্রামের যে কর্ণফুলী যে ব্রিজ, সেই ব্রিজের আদলেই এই টোল প্লাজাটা বানিয়ে রেখেছে, যেটি আমার কাছে মনে হচ্ছে। তো সব কিছু মিলে অনেক ভালো লেগেছে। তো সবাই চাইলে এখানে ঘুরে যেতে পারেন, তো ভালো লাগবে আশা করি। এই মুহূর্তে আমরা কর্ণফুলী টানেল থেকে বেরিয়ে যাচ্ছি, যেটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।